প্রিয় বন্ধুগণ, আপনারা যারা শুনছেন এবং Vidyanjali Media-র পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি এখন এই মুহূর্তে নদীর কোল ঘেঁষে পাথরের মধ্যে বসে আছি। বসে থাকার মূল কারণ হচ্ছে নদীর এই যে হাসি, এই যে সৌন্দর্য, বয়ে চলার এই যে অবিরাম গতি, এই সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্য। অপরূপ স্নিগ্ধতায়, অপরূপ এক লাবণ্যে, অপরূপ এক গীতি সুরে, হ্যাঁ, নদী আপন মনে বয়ে চলেছে। অপূর্ব এই সুন্দর, এই অপরূপ সুন্দর এবং হ্যাঁ, প্রীতির এক আলপনা প্রতি মুহূর্তে সজ্জিত হচ্ছে তার উর্মিমালায়। দেখছেন কি সহাস্য বদনে যেন হাসছে, অপরূপ অপরূপ সুন্দরে, অপরূপ মমতায়। এবং এই সৌন্দর্য আপনাদেরকে না দেখিয়ে পারা যাচ্ছে না। আর সেজন্যই আমার এই প্রচেষ্টা, আপনারা এই সুন্দর অবলোকন করবেন আর মনের এই মধ্যে নদীর এই স্নিগ্ধতা, এই স্রোতের হাস্যোজ্জ্বল ছবি হ্যাঁ, মনে অঙ্কন করবেন। নিজের মনের মধ্যে এই প্রসন্ন স্নিগ্ধতায়, প্রসন্ন মমতায়, প্রসন্ন প্রীতিতে সাজিয়ে তুলবেন নিজের মন, যে মন থেকে প্রতিনিয়ত উৎসারিত হবে সুন্দর মমতা এবং ভালোবাসা। মানুষ যখন হাসে, মানুষ যখন মনের মধ্যে সুন্দর চিন্তা করে, স্নিগ্ধতার পরশ যখন মানুষের মনের মনের মধ্যে নবীন অনু অনুরণন অনুরণন তৈরি করে, তখন মানুষের মন এবং মানুষের হৃদয় বলিষ্ঠ হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়। আর মানুষের মন এবং হৃদয় শক্তিশালী হলে তার আয়ু বেড়ে যায়। অর্থাৎ হার্ট যদি সবল হয়, হার্ট সবল হওয়া মানে আপনার আয়ু বৃদ্ধি হয়ে যাওয়া। সুতরাং এই যে প্রাচীন আর্য ঋষিরা গঙ্গা, ভাগীরথী, সরস্বতী, যমুনা আর এই নদীর তীরে বসে, হ্যাঁ, বিপাশা, ইরাবতী মানে সরজ, হ্যাঁ, ভারতের যত পুণ্য পুণ্যভূমি, ভারতের যত সুন্দর নদীগুলো, যে নদীগুলো সৃষ্টি হয়েছিল রঘুকুল নন্দন, রঘুকুল পতি, রঘুকুল শ্রেষ্ঠ ভগীরথ যখন তার পূর্বপুরুষদের শাপমুক্ত করার জন্য গঙ্গাকে মর্তে আহ্বান করেছিলেন এবং গঙ্গার সেই প্রবল স্রোতধারাকে যার জটায় ধারণ করেছিলেন, তিনি হচ্ছেন সেই দেবাদিদেব মহাদেব। এবং যার কল্যাণে, যার মমতায়, প্রেমে, অনুরাগে গঙ্গা মর্ত্যভূমিতে আবির্ভূত হন। এবং আবির্ভূতা গঙ্গা যখন মর্ত্যভূমিতে আসেন, এই ভারতবর্ষের সমস্ত প্রাঙ্গণ জুড়ে এই গঙ্গার প্রবাহিত ধারা সুজলা সুফলা শস্য শ্যামলা এক সুন্দর মর্ত্যভূমি রচনা করে। ভারতবর্ষের সেই গঙ্গার স্রোতধারা গোটা পৃথিবীর স্রোতধারায় পরিণত হয়। এবং এই যে স্রোতধারা, আজকে এই আমি যে নদীটির তীরে বসে আছি সেটি হচ্ছে কানাডার ক্যালগেরি নগরের প্রান্ত দিয়ে বয়ে গেছে অপূর্ব সুন্দর এক নদী, আমার কাছে সে তিলোত্তমা তুল্য এক নবীন কন্যা, নবীন প্রেম মাধুর্যে সাজানো এক অপরূপা। আমি তাকে প্রতিনিয়ত প্রতি মুহূর্তেও অপূর্ব মমতায় ভালোবাসি, আর তার কোলে আসলেই মন প্রসন্ন হয়ে যায়, স্নিগ্ধতায় মমতায় ভালোবাসায় সেজে উঠে মন, এবং সেই মনে তখন শুধুমাত্র আর কোনো চিন্তা থাকে না, অবিরত অবিরাম সুন্দরের সাথে মিলিয়ে যায় মন, এবং নদীর এই স্নিগ্ধ স্রোতধারার মতোই মনও চলে সাগর পানে। সীমন্তে যেখানে মিশিবে নদী, হ্যাঁ, তার অপূর্ব মমতায় সাগরের সনে, সেই সাগরে মিলনের আনন্দে নদী যেভাবে উদ্বেলিত উচ্ছল প্রাণোজ্জ্বল প্রাণোচ্ছল, ঠিক তেমনিভাবে মনের মধ্যে সেই প্রশান্তি স্নিগ্ধতা মমতা ভালোবাসা জেগে ওঠে। এবং সেই স্নিগ্ধতার পরশ আপনাদেরকে দেওয়ার জন্য আমার এই আয়োজন, এই সন্ধ্যার এই সুন্দর ব্রাহ্ম মুহূর্তে, প্রাঞ্জল মুহূর্তে, সুন্দর ব্রাহ্ম মুহূর্ত মানে সুন্দর মুহূর্ত, এই মুহূর্তে সাধু সন্ন্যাসীরা বসে সন্ধ্যা আহ্নিক সমাপন করতেন এবং পৃথিবীকে এবং একটি এই সুন্দর দিন সমাপন হয়েছে এবং সূর্যদেবকে প্রণাম করে বলতেন, তোমার আশীর্বাদে একটি সুন্দর দিন আজ আবার সমাপ্ত হলো, আগামী দিন আবার নতুন সূর্যোদয় হবে। এই সুন্দর দিনে আমি সারা দিন ব্যাপী যে কর্মগুলো করেছি সেই কর্মগুলো মানব কল্যাণে, পৃথিবীর কল্যাণে, মানবতার কল্যাণে, ভালোবাসার কল্যাণে, ভালোবাসায় প্রেমে অনুরাগে সাজিয়ে তুলো। তাদের প্রতিনিয়ত প্রচেষ্টা ছিল মানুষের জন্য, সমাজের জন্য, সুন্দর পৃথিবী রচনার জন্য, সুন্দর শুভকর্ম সমাজে স্থাপনের জন্য। দেখেন কি অপূর্ব মমতায় বয়ে চলেছে, হ্যাঁ, কি অপরূপ জলরাশি, সুন্দর স্নিগ্ধ মায়াময় পরশ, সূর্যের একটু একটু শেষ বিদায়ের রেখা একটু একটু পড়েছে, মিশেছে জলের সাথে, সন্নিভ হয়েছে। এই সন্নিভ স্রোত দ্বারা অপরূপ সুন্দরে রঙে সেজে উঠেছে। এই রঙের পরশ আপনাদেরকে, মমতার পরশ আপনাদেরকে, ভালোবাসার পরশ আপনাদেরকে। আপনারা আপনাদের মন সাজিয়ে তুলুন এই সুন্দরে। এবং বিশ্বব্যাপী বিশ্ব নেতা নেতৃবৃন্দ যারা বিশ্ব বিশ্বের চালিকা শক্তি, যারা রাষ্ট্র ক্ষমতায় আসেন, বিশ্ব বিশ্ব অঙ্গনে, বিশ্ব রাজনীতির অঙ্গনে যারা নীতি নির্ধারকের ভূমিকা পালন করেন, তাদেরকে বলছি এই সুন্দর দেখার জন্য চলে আসুন ক্যালগেরি নগরের পরিবারের তীরে। এই সুন্দর আপনাদেরকে দেখা প্রয়োজন, কারণ এই সুন্দর দেখলে আপনাদের মনের মধ্যে প্রীতি, প্রণয়, মমতা, ভালোবাসা জেগে উঠবে, আপনাদের মনের থেকে কুটিল ষড়যন্ত্র দূরীভূত হবে এবং বিশ্ব আপনাদের এই এই সুন্দরের মতো, এই স্নিগ্ধতার মতো, এই ভালোবাসার অপূর্ব স্নিগ্ধতায় সাজিয়ে তোলার যে আকাঙ্ক্ষা, আকুতি আপনাদের মনের মধ্যে সৃষ্টি হবে, সৃষ্টি করবে এই স্রোত দ্বারা, এই স্রোতস্বিনী, এই স্রোতস্বিনীর অপরূপ মমতায় আপনাদের মন সেজে উঠবে। কানাডা কানাডার প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো আপনাদের সাথে অংশগ্রহণ করতে পারবেন, করবেন, তাকেও তার সাথেও আমি যোগাযোগ করব। আপনারা আসুন এই ক্যালগেরি নগরে এই সুন্দর পরিবারের এই প্রান্ত দেশ দিয়ে বয়ে চলা এই নদীর স্নিগ্ধতায় একদিন এসে সময় কাটিয়ে যান। সুন্দরে স্নিগ্ধতায়, মমতায়, প্রাণের স্পন্দনে সেজে উঠুন অবিরত, অবিরাম এবং নবীন অভিলাষে অভিপ্রায়ে আপনাদের জীবন, আপনাদের রাজনৈতিক জীবন, আপনাদের বিশ্ব রাজনীতির অঙ্গন সাজিয়ে তুলুন, যে অঙ্গনে শুধুমাত্র মানবতা, প্রীতি, মমতা, কল্যাণ, বিশ্বকে নতুন রূপে নতুন আঙ্গিকে সাজিয়ে তোলার ঐকান্তিক প্রচেষ্টা এবং অদম্য ইচ্ছায় যেন আপনাদের মন সেজে উঠে সুশোভিত হয়, সুসজ্জিত হয়। এই হচ্ছে আপনাদের কাছে চাওয়া এবং এই প্রার্থনা এবং এই সজীবে সুন্দরে প্রাণবন্ত আয়োজনে আপনাদের জীবন, আপনাদের রাজনৈতিক চিন্তা, রাজনৈতিক জীবন, রাজনৈতিক ভাবনা, মমতা, প্রণয়, প্রীতি এবং সুচিন্তা প্রতিস্থাপিত হোক, প্রতিষ্ঠিত হোক অপরূপ সুন্দরে রাজনৈতিক প্রজ্ঞায় এবং মেধায় মননে সুন্দরে সেজে উঠুক আপনাদের জীবন। সেই এই আপনাদের জীবন সেজে ওঠা মানে বিশ্ব রাজনীতির অঙ্গন এই সুন্দরে সেজে ওঠা। আর বিশ্ব রাজনীতিক অঙ্গন যখন এই সুন্দরে সাজবে তখন সর্বত্র আসলে প্রতিস্থাপিত হবে, প্রতিষ্ঠিত হবে মানবতা, মানব কল্যাণ, সম্প্রীতি, সহানুভূতি এবং যুদ্ধ বিগ্রহের পরিবেশ পরিস্থিতি সমস্ত বিলুপ্ত হবে এবং মূলোৎপাটন হবে। কারণ আপনাদের মধ্যে শুভচিন্তার উদয় হলেই এই এই কুটিল ষড়যন্ত্র এবং অমানবিক চিন্তাভাবনা সব দূরীভূত হবে। সেই সাথে আপনাদেরকে বলছি, সব কিছু যে আপনারা এই বিষয়গুলোকে প্রতিষ্ঠিত বা সঞ্চালিত করেন তা নয়, যারা এই পরিবেশ তৈরি করে সেই সমস্ত মানব গর্হিত এবং জঘন্য মনোবৃত্তি সম্পন্ন মানুষগুলোর মনেও যেন শুভ সুন্দর চিন্তা, ভালোবাসা, মমত্ববোধ প্রতিষ্ঠিত হয় এবং এই নদীর স্নিগ্ধতার এবং স্নিগ্ধ পরশের মতোই যেন তাদের মন সুন্দরে সুন্দরে সেজে ওঠে। যারা অন্যায় অবিচার সৃষ্ট করার জন্য, সৃষ্টি করার জন্য হোতা হিসাবে কাজ করেন, তারা তাদের তাদের মনের মধ্যে এবং তাদেরও আসলে মনের বিকাশ হওয়া দরকার এবং এই বিকাশে সেজে উঠুক আপনাদের মন, সুন্দরে সুন্দরে হেসে উঠুক সুন্দর এক আগামী জীবন, আগামী দিন এবং মমতায়, প্রজ্ঞায়, ভালোবাসায় মানুষ সত্যিকার অর্থে মানুষ হয়ে উঠুক। এবং আপনারা যারা এই অশুভ চিন্তা এবং মানব গর্হিত কাজগুলো করে বিশ্বে অশান্তি রচনা করেছেন, সেই অশান্তির মূলোৎপাটন হোক, আপনারা মানুষ হয়ে উঠুন। এই আবারও বিশ্বের বিভিন্ন অঙ্গনে, রাজনীতির অঙ্গনে বিশেষ করে যারা রয়েছেন, বিশ্ব রাজনীতি যারা সঞ্চালন করছেন, পরিচালিত করছেন, তাদের সবাইকে আবারও এই ক্যালগেরি নগরের এই পরিবার দেখার জন্য এবং মনকে এই সুন্দরে প্রতিষ্ঠিত এবং প্রতিস্থাপিত করার জন্য এবং সমৃদ্ধ করার জন্য, সুন্দর চিন্তার সাথে জীবনকে জড়িয়ে নেওয়ার জন্য আসবেন। Canadian Canadian Prime Minister Justin Trudeau will be more than happy to keep in touch with you, and uh, they will, he will also participate. He can also participate with you. He can uh, help you guys and uh, be happy all the time and uh, try to Established a very good uh, political environment uh, in uh, world politic, uh, political arena. Uh, thank you so much, and uh, uh, people will be happy around the globe, and they will uh, support you, they will like you, they will love you guys, and uh, try to become a world uh, leader, uh, the leader, the leader who gets the love uh, from the people, from the heart of the people. Thank you so much. Be happy and be nice all the time. Why it is not working? Hello guys. Hey, thank you so much. Thank you so much. Thank you very much.